ব্যস্ততম রাস্তার উপর দিয়ে নিত্যদিন ছাইয়ের গাড়ি চলাচলে বিধ্বস্ত অবস্থা এলাকাবাসীর। আর তারই প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের আইলের উপর। রবিবার দফায় দফায় স্লোগান বিক্ষোভ ঘিরে ব্যাপক হইচই সৃষ্টি হয় এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের দাবি, সাগরদিঘি এনটিপিসি থেকে মির্জাপুর হয়ে ওভারলোডিং ছাই নিয়ে প্রতিদিন রঘুনাথগঞ্জের আইলের উপর দিয়ে প্রচুর লরি, ডাম্পার যাতায়াত করে। ঠিকমতো ঢেকে না নিয়ে যাওয়ায় ছাইয়ে কার্যত অতিষ্ঠিত হয়ে পড়েছেন সাধারণ মানুষ। দিনরাত 24 ঘন্টা ছাইয়ের গাড়ি যাতায়াত করায় ছাত্রছাত্রী থেকে শুরু করে ব্যস্ততম রাস্তায় চলাচলকারীদের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বারবার বলার পরেও কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। আর তারপর প্রতিবাদে এদিন গ্রামবাসীরা একসঙ্গে জমায়েত হয়ে রঘুনাথগঞ্জের আইলের ওপর বিক্ষোভ শুরু করেন।
রাস্তা দীর্ঘ মানুষ মোটরসাইকেলে চোখে দেখতে পাচ্ছে না গাড়ি ঘোড়া, যার জন্য চারজন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এই লরি, এই ছাইয়ের গাড়ি এই রোডে চলার জন্যে। কিন্তু এইটা নেতা মদতে সব গাড়িগুলো চলছে, ওভারলোডিং গাড়িগুলো এই রোডে চালার কোনো অনুমতি নেই। এসডিওর কাছে, বিডিওর কাছে, আইসির কাছে, সমস্তর কাছে আমরা গিয়ে জেনেছি ওভারলোডিং গাড়ি এই রুটে চালার কোনো অনুমতি নেই। আর নেতাদের মদতে এই সব গাড়ি ওভারলোডিং চলি, ছাইয়ের গাড়ি চলছে। এর দ্রুত ব্যবস্থা খবলে পড়েছে। এই রাস্তায় গাড়ি, ছাইয়ের গাড়ি, ওভারলোডিং গাড়ি চালানো জামের জন্য ওরা নিজের চোখে দেখতে না পেয়ে গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
কতদিন থেকে চলছে?
এইটা দীর্ঘদিন ধরে রাজনীতি নেতাদের মদতে এইসব গাড়ি চলছে। আমার নাম মোহাম্মদ হোসেন মিয়া, ডাক নাম হচ্ছে কবি।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল। এটি একটি বাংলা মাধ্যম আবাসিক ও অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। ফর্ম পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024, রবিবার দুপুর 12টা। ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইন ফর্ম ফিল আপ করুন www.schoolsapps.in। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044 অথবা 9593494785 অথবা 8926676155।